যন্ত্রপাতি, হ্যাঁ, বিনামূল্যে দেওয়া হয়।
পরিবারের জমি করেনি, এ সমস্ত পরিবারের মধ্যে 1000 টাকা ঢুকেছে।
আপনার দপ্তরকে জানাবেন, সরকারকে জানাবেন যে আমাদের দাবি অন্তত এই সময়ে, হ্যাঁ, 200 দিনের কাজ দেওয়া এবং হাজিরা যাতে 600 টাকা করা। যে হাজিরা দেওয়া হয় যারা শ্রমিক তাদের তুলনায় হাজিরা অনেক কম, অর্থাৎ 600 টাকা যাতে হাজিরা দেওয়া হয়, সেটা আমাদের দাবি। তিনি একমত সহমত পোষণ করেছেন। আমরা বলছি জলাশয়গুলি ক্ষয়ক্ষতি হয়েছে, তাছাড়া জলাশয়গুলি যে বালু টালুতে ভরে গেছে বা পাড়টা ভেঙে গেছে, এগুলি বাঁধানোর জন্য tripura ক্ষেত মজুর ইউনিয়ন ডুকলি মহকুমার উদ্যোগে আমরা ডুকলি সুপারিনটেন্ডেন্ট অফ এগ্রিকালচার নিকট আমরা 9 দাবি নিয়ে আমরা দাবি পেশ করি এবং দাবিগুলি আমরা সেখানে রাখি। এবং দাবিগুলি আমাদের ছিল বন্যায়, অতি বন্যা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের তথ্য নিরূপণ করা। আমরা বলেছি ক্ষতিগ্রস্ত কৃষকদের মৌসুমে তাদের বীজ, ধান, সবজি সেইগুলি আর্থিক সাহায্য করার জন্য। তাছাড়া আমরা বলেছি প্রয়োজনীয় সার, বীজ, কীটনাশক ওষুধ সহ কৃষি যন্ত্রপাতি বিনামূল্যে দেওয়ার জন্য। আমরা বলেছি যে কৃষকদের বিনামূল্যে জলসেচের ব্যবস্থা করতে হবে। আমরা দাবিতে রেখেছি সমস্ত কৃষকদের ডুকলি মহকুমা এলাকায় তাদের কৃষক সম্মানাদি ভাতা দেওয়ার জন্য। তাছাড়া আমরা বলেছি ডুকলি মহকুমা এলাকায় জলসেচের যে এলআই স্কিম, ডিপটিএল, সেগুলি অকেজো আছে, সেগুলি সংস্কার করা, যেখানে পাইপলাইন অকেজো আছে সেই পাইপলাইনগুলি সংস্কার করা। তাছাড়া আমরা বলেছি এই বন্যায় কৃষকরা ক্ষতি হয়েছে, ক্ষেত মজুরের ক্ষতি হয়েছে, তাদের অন্ততপক্ষে 200 দিনের কাজ দেওয়া এবং মজুরি 600 টাকা করা। আমরা বলছি জলাশয়গুলি যে ক্ষতি হয়েছে তাদের সাহায্য করা। তাছাড়া আমরা তথ্য বলছি যে ওনারা বলেছেন, এসএম বলেছেন যে কৃষকদের আমরা 1000, এই 250 কৃষককে আমরা 1000 টাকা করে দিয়েছি এবং 500 পুকুর যারা মাছ চাষ করে তাদেরকে আমরা 1000 টাকা আমরা বলে দিয়েছি। আমরা বলেছি যে 1000 টাকা ক্ষতি তো তাদের, হ্যাঁ, সে যথেষ্ট না, উনি স্বীকার করেছেন তারা যথেষ্ট না। আমরা বলেছি আপনারা যারা 1000 টাকা দিয়েছেন, সাহায্য করেছেন, তাদের একটা নামের তালিকা প্রকাশ করা। আমরা অনেকেই কৃষক নিকট কথা বলেছি, উনি বলেছেন যে, ওনারা বলেছেন যে আমরা 1000 টাকা পাইনি। তার জন্য আমরা বলেছি যে আপনারা যে সাহায্য করেছেন তার তালিকা প্রকাশ করা। উনি সহমত পোষণ করেছেন, উনি বলেছেন যে সাহায্য দিয়েছি এটা পর্যাপ্ত পরিমাণ নয় এবং রেগার বিষয়ে বলেছেন যে আমরা এই রাজ্য সরকারের কাছে এই বিষয়ে নেব, এই দাবিগুলি আমরা ওনার কাছে।
সংগঠিত হয়েছে। এই বন্যার ফলে আমাদের রাজ্যের 38 জন মানুষ মারা গেছেন। তাছাড়া ঘরবাড়ি, গৃহ গবাদি পশু, বিভিন্ন মানে পশু পাখি সকলে ব্যাপক হারে তারা মারা গেছেন এবং জমি প্রত্যেকে তাদের জমি <coughs> দিয়ে গেছেন, কোনো ফসল জমিতে আর নেই। সেখানকার মধ্যে জমিতে সঙ্গে সঙ্গে ফসল করার উপায় নাই। এর ফলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন 19,000 কোটি টাকা আমাদের রাজ্যে সেখানে ক্ষতি হয়েছে, কৃষকদের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ তারা করবেন। কিন্তু আমরা আমাদের মহকুমায় এই ক্ষতি কৃষকদের কিভাবে পূরণ করেছে, কেউ কেউ কৃষিকাজের সঙ্গে যুক্ত নয়, তারাও সেখানের মধ্যে সেই কিছু সাহায্য পেয়েছেন, কিন্তু প্রকৃত কৃষকরা অনেকে বঞ্চিত। আমরা শুনেছি 1000 টাকা করে কৃষকদেরকে সাহায্য করেছে সরকার, কিন্তু যে কৃষকের 15, 20, 25, 30 হাজার টাকা নষ্ট হয়েছে, সেই জায়গায় 1000 টাকা এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। তার জন্য আমরা দাবি করছি কৃষকদের ক্ষতি অনুযায়ী তার হিসাব নিকাশ করা, তার কৃষক সহ গ্রামের মানুষের কল্যাণে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.